আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকে যাচ্ছি মহাসম্মেলন ভাকুর্তা, সাভার ভাকুর্তা মহাসম্মেলন। সেখানে বরেণ্য ওলামা একরাম আসবেন, হেফাজতের নেতৃত্ববর্গ তারা আসবেন এবং অনেক আলোচনা হবে। হেফাজত ইসলাম বাংলাদেশের একটি অনন্য একটি দল, যা সবসময় দিন ইসলামের জন্য কাজ করে থাকে। দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন ইসলামকে পরিপূর্ণরূপে এই বাংলার জমিনে শরিয়া বিধান কায়েম করার জন্য সবসময় যারা সংগ্রাম করে যায়, এটাই হলো হেফাজতে খেলাফত, খেলাফত জমিয়তুল ইসলাম, খেলাফত মজলিস, এরা মানে সংগঠন। তো আজকে নেতৃত্ববর্গ অনেক ওলামা একরাম আসবেন, আল্লামা মামুনুল হক আসবেন, জুনায়েদ আল হাবিব আসবেন এবং আরও বড় বড় ওলামা একরাম আসবেন। তো একটা জিনিস বলে নেই যে বাংলাদেশের অহংকার আল্লামা মামুনুল হক, তাকে অনেকে বলে থাকে যে তিনি হলো এই সময়ের বর্তমানের ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যেভাবেই কাফেরদের সাথে হুঙ্কার দিয়ে কথা বলতেন, তো আজ ঠিক সেরকমভাবেই আল্লামা মামুনুল হক সেরকমভাবে কথা বলেন। কোনো বাতিলের সাথে, কোনো তাগুতের সাথে তার কথা স্তব্ধ করতে পারে না। কোনো বাতিল এবং তাগুতের সামনে তার কথার কণ্ঠ কখনো নত হয় না, তার মাথা নত হয় না কোনো বাতিল এবং তাগুতের সামনে। তিনি সবসময় আল্লাহর জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য লড়াই করে যায়। তো চলেন আজকে যাওয়া যাক। তো সবাই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন।
তো রওনা দিয়ে দিচ্ছি। এটা হলো মধু সিটি। মধু সিটি হাউজিংয়ের ভেতর দিয়ে একটি রাস্তা আছে ভাকুর্তা যাওয়ার জন্য। তো সেই রাস্তা দিয়েই যাওয়ার জন্য রওনা হয়েছি। তো আমার এলাকারই মাহফিল, না গেলেই হয়ই না, তো যাইতেছি। এবং আসলে রাস্তাগুলো মোটামুটি ভালো, আবার মোটামুটি খারাপ, তো একটু কষ্ট হবেই, ভাঙাচোরা থাকেই। এবং এই রাস্তাটা হলো ছোট রাস্তা, গ্রাম্য রাস্তা, যাচ্ছি। আর আশেপাশে মসজিদ, এখানে একটা মসজিদ আছে খুব সুন্দর, মাশাআল্লাহ, ভালোই।
نزرع قيما نمحي جهلا للجنة نسعى برضا، ولكي لا ننطفئ هلم كي نحيي فينا الآمال، نزرع قيما نمحي جهلا، للجنة نسعى برضا. هات الكف يا مسلمنا، لا تغرق فالدنيا زوال.
তো এখানে অবাক করা একটা বিষয়, সেটা হলো যেখানে যে স্থানে এই মাহফিল, ওই স্থানের আগ থেকেই ওই এলাকার অনেক গেট থেকেই আর কি রাস্তায় ব্যানার আর ব্যানার দিয়ে ভরে ফেলছে এবং খুব সুন্দর করে তারা সাজিয়েছে এই মাহফিলটি এবং চমৎকার, যা অসাধারণ দেখলে। তো মাহফিলের যেই গেট, এই গেটটা অনেক সুন্দর করে সাজিয়েছে এবং মাহফিলের যে ময়দান, এই সামিয়ানা অনেক সুন্দর করে টাঙিয়েছে। এখানে টিভি দিয়ে দিয়েছে দেখার জন্য। আর এটা হলো মাদ্রাসা কমপ্লেক্স, মসজিদ মাদ্রাসা, এটাও অনেক সুন্দর মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স, মাশাআল্লাহ খুব সুন্দর।
يعصمنا إن غصنا ما إن مهمتنا في الدنيا ندعو لله بإذن.
এই মাদ্রাসা কমপ্লেক্সের চেয়ারম্যান প্রতিষ্ঠাতা তিনি হলো এই যে পাগড়ি পরা এই লোকটি, যিনি এই যে ফিতা পরাইতেছে, উনি হলো মাদ্রাসার চেয়ারম্যান। তো আমি যেদিনকে গিয়েছি সেদিন আসলে মাহফিল হয় নাই, কারণ সেদিন হলো মানে 2 দিন ব্যাপী মাহফিল। আল্লামা মামুনুল হক, জুনায়েদ আল হাবিব তারা হলো পরের দিন ওয়াজ করবেন। তো প্রথম দিন মাদ্রাসার যেই প্রতিযোগী ছাত্র যারা, তারা বয়ান করতেছিলেন এবং কলরবের শিল্পীরা দিন তারা নাশিদ গাবেন, তারাই ছিল আর কি। তো আমি যখন চলে আসি তখন প্রধান অতিথি আর কি বিএনপির আমানুল্লাহ আমান, তো তখন আসার সময় দেখেছি উনি আসতেছেন। তো আসলে ওয়াজ মাহফিলগুলো, দিনী মঞ্চগুলো মানে রাজনীতির মধ্যে একটা প্রভাব ফেলে। তারা ওয়াজ মাহফিলগুলোতে মানে রাজনীতির একটা সমাবেশ করে, এটি আসলে ভালো না। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।